ভগ্নাংশ সম্পর্কিত উপরের চিত্র পরীক্ষা করি। এবার আমরা ভগ্নাংশ সম্পর্কিত উপরের চিত্র পরীক্ষা করব এবং আমাদের অনুসন্ধানের পর প্রাপ্ত তথ্য নিয়ে আলোচনা করি। এবার আমরা অনুসন্ধানের পর প্রাপ্ত যে তথ্য রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। কোন ভগ্নাংশগুলো এক দ্বিতীয়াংশের সমতুল্য? এবার আমরা দেখব কোন ভগ্নাংশগুলো এক দ্বিতীয়াংশের সমতুল্য। চিত্রে কি এমন ভগ্নাংশ রয়েছে যাদের মান সমান? এক দ্বিতীয়াংশের সমতুল্য ভগ্নাংশগুলো নিচে দেখানো হলো। আমরা দেখতে পাচ্ছি এক দ্বিতীয়াংশের ভগ্নাংশগুলো আমরা এখানে বক্সে দেখতে পাচ্ছি দুই চতুর্থাংশ, তিন ষষ্ঠাংশ, চার অষ্টমাংশ, পাঁচ দশমাংশ। যেসব ভগ্নাংশের মান সমান এক চতুর্থাংশ, দুই অষ্টমাংশ। সমতুল ভগ্নাংশের কোনো বৈশিষ্ট্য আছে কি? আমরা কিভাবে সমতুল ভগ্নাংশ খুঁজে পেতে পারি? আমরা এখন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। যদি আমরা এক দ্বিতীয়াংশ এবং দুই চতুর্থাংশ দেখি, আমরা এখন এই দুটি সংখ্যা বসাবো এবং এই দুটি সংখ্যা দেখবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা লবের সাথে হরকে দেখিয়েছি অ্যারো চিহ্ন দিয়ে এবং এখানে হরের সাথে আমরা লবকে অ্যারো চিহ্ন দিয়ে দেখিয়েছি। এই সংখ্যাগুলো একই হবে যদি সেগুলো সমতুল হয়। আমরা এখানে গুণ করে দেখিয়েছি, দুইকে দুই দিয়ে গুণ করে চার লিখেছি এবং এককে চার দিয়ে গুণ করে চার লিখেছি। একটি ভগ্নাংশের হরের সাথে অপর ভগ্নাংশের লবের গুণফল একই। নিচের পরীক্ষাগুলো পরীক্ষা করি। এবার আমরা নিচের পরীক্ষাগুলো পরীক্ষা করব। এক দ্বিতীয়াংশ দেখি, যদি আমরা লব ও হরকে দুই দ্বারা গুণ করি তাহলে আমরা দুই চতুর্থাংশ পাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এক দ্বিতীয়াংশকে আমরা দুই দুই দ্বারা হর ও লবকে গুণ করেছি এবং পেয়েছি দুই চতুর্থাংশ। নিচে আমরা এখানে আবার গুণ করেছি এক দ্বিতীয়াংশকে আমরা তিন তিন দ্বারা গুণ করেছি। আমরা এবার এখানে গুণফলগুলো লিখে ফেলি। তিনকে এক দিয়ে গুণ করলে তিন হয়, তিনকে দুই দিয়ে গুণ করলে আমরা ছয় পাই। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি এক ইন্টু বক্স রয়েছে, এখানে চার রয়েছে, দুই ইন্টু বক্স রয়েছে, এখানে আট রয়েছে। আমরা জানি এককে চার দ্বারা গুণ করলে আমরা চার পাই এবং দুইকে চার দ্বারা গুণ করলে আমরা আট পাই। এরপর রয়েছে এক ইন্টু পাঁচ, এককে পাঁচ দ্বারা গুণ করলে আমরা পাঁচ পাই এবং দুইকে পাঁচ দ্বারা গুণ করলে আমরা দশ পাই। একটি ভগ্নাংশের হরের সাথে অপর ভগ্নাংশের লবের গুণফল একই। উপরের মতো এই পদ্ধতি ব্যবহার করে এক তৃতীয়াংশ ও এক চতুর্থাংশের সমতুল ভগ্নাংশ বের করি। এবার আমরা একটির সমতুল ভগ্নাংশ খুঁজে বের করব। খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখি। এবার আমরা খালি ঘরে সমতুল ভগ্নাংশ লিখব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছক রয়েছে, আমরা এই ছকটি পূরণ করি। প্রথমে রয়েছে এখানে ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ করে আমরা এখানে লিখে ফেলেছি অনেকগুলো। এবার আমরা এগুলো বের করব। প্রথমটি করা রয়েছে আমরা এর বাকি সমতুল ভগ্নাংশগুলো লিখে ফেলি। আমি লিখছি, তোমরা আমার সাথে লেখো। এর বাকি সমতুল ভগ্নাংশ হবে আট বাই বারো, এরপর হবে দশ বাই পনেরো, এরপর হবে বারো বাই আঠেরো, এরপর হবে চোদ্দ বাই একুশ। এখানে রয়েছে তিন চতুর্থাংশ, এর সমতুল ভগ্নাংশগুলো হবে ছয় বাই আট, নয় বাই বারো, বারো বাই ষোলো, পনেরো বাই বিশ, আঠেরো বাই চব্বিশ, একুশ বাই আঠাইশ। দুই পঞ্চমাংশ রয়েছে, এর সমতুল ভগ্নাংশগুলো হবে এরকম দশ বাই চার বাই দশ, ছয় বাই পনেরো, আট বাই বিশ, দশ বাই পঁচিশ, বারো বাই তিরিশ, চোদ্দো বাই পঁয়ত্রিশ। এরপরে রয়েছে এক ষষ্ঠাংশ, এর আমরা সমতুল ভগ্নাংশ বের করব। প্রথমে লিখব দুই বাই বারো, তিন বাই আঠেরো, চার বাই চব্বিশ, এরপর আমরা লিখব পাঁচ বাই তিরিশ, এরপর হবে ছয় বাই ছত্রিশ, এখানে আমরা লিখব সাত বাই বিয়াল্লিশ। এখানে রয়েছে এক সপ্তমাংশ, এর সমতুল ভগ্নাংশগুলো হবে দুই বাই চব্বিশ, তিন বাই একুশ, চার বাই আঠাইশ, পাঁচ বাই পঁয়ত্রিশ, ছয় বাই বিয়াল্লিশ এবং সাত বাই উনপঞ্চাশ। নিচের ভগ্নাংশের জোড়া সমতুল বা সমতুল নয় তা নির্ণয় করি এবং টিক চিহ্ন দিই। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি ছক রয়েছে, এখানে ভগ্নাংশ রয়েছে। এবার আমরা এগুলো সমতুল নাকি সমতুল নয় সেটি খুঁজে বের করব এবং যদি সমতুল হয় তবে আমরা টিক চিহ্ন দিব। আমি এখানে করছি, তোমরা আমার সাথে সাথে করো। প্রথমটি আমাদের জন্য করা রয়েছে এবং এটি সমতুল, পরেরগুলো আমি করছি। এখানে রয়েছে প্রথমে দুই তৃতীয়াংশ এবং তিন পঞ্চমাংশ, আমরা এখানে গুণ করব। দুইকে গুণ করব পাঁচ দিয়ে দশ লিখব এবং তিনকে তিন দিয়ে গুণ করে ওপর নিচে এভাবে আমরা আড়াআড়ি করে গুণ করছি। গুণ করে আমরা তিনকে তিন করে নয় লিখব। এটি সমতুল নয়, এই জন্য আমরা এখানে টিক চিহ্ন দিব। পরটিতে রয়েছে আমরা এখানে আড়াআড়ি করে আবার গুণ করব। তিনকে বারো দিয়ে গুণ করব, বারো দিয়ে গুণ করে লিখব ছত্রিশ এবং চারকে নয় দিয়ে গুণ করব, নয় দিয়ে গুণ করে লিখব ছত্রিশ। এটি সমতুল, আমরা এখানে টিক চিহ্ন দিব। এরপর রয়েছে চার ষষ্ঠাংশ এবং আট বারো, আমরা এখানে গুণ করব চার ইন্টু বারো গুণ করে আমরা লিখব আটচল্লিশ এবং ছয় ইন্টু আট গুণ করে আমরা লিখব আটচল্লিশ। এটি সমতুল, টিক চিহ্ন দিব আমরা। এরপরটি আমরা করি আড়াআড়ি গুণ করছি, আট চার ইন্টু আঠাইশ এবং এর সাথে আমরা গুণ করব সাত ইন্টু ষোলো, চার ইন্টু আঠাইশ গুণ করে হয় একশো বারো এবং ছয় সাত ইন্টু ষোলো গুণ করলে হয় একশো বারো।
এটি সমতুল, আমরা এখানে টিক চিহ্ন দিব। পরটিতে রয়েছে, পরটিতে আমরা আবার সেই আড়াআড়ি গুণ করি, তিন ইন্টু দশ, তিন ইন্টু দশ করলে আমরা তিরিশ পাই। পাঁচ ইন্টু নয়, পাঁচকে নয় দ্বারা গুণ করলে আমরা পঁয়তাল্লিশ পাই। এটি সমতুল নয়, এই জন্য আমরা সমতুল নয়তে টিক চিহ্ন দিব। ভগ্নাংশগুলো লিখি, এবার আমি ভগ্নাংশগুলো লিখব। এক নম্বর রয়েছে লব দুই হর পাঁচ, ভগ্নাংশটি হবে এরকম, আমি লিখছি দুই বাই পাঁচ অর্থাৎ দুই পঞ্চমাংশ। পরটিতে হর রয়েছে নয় এবং লব রয়েছে পাঁচ, এটি হবে পাঁচ নবমাংশ। দু নম্বর রয়েছে প্রশ্ন আমাদের জন্য, নিচের ভগ্নাংশগুলোর তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। আমরা নিচের ভগ্নাংশগুলোর তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখব। প্রথম ভগ্নাংশে রয়েছে এক পঞ্চমাংশ, এর সমতুল ভগ্নাংশগুলো হবে দুই দশ অর্থাৎ দুই বাই দশ, তিন বাই পনেরো এবং চার বাই বিশ। দুই নম্বরে রয়েছে দুই সপ্তমাংশ, এর সমতুল ভগ্নাংশগুলো হবে চার বাই চোদ্দ, ছয় বাই একুশ এবং আট বাই আঠাইশ। এরপরটিতে রয়েছে এক অষ্টমাংশ, এর সমতুল ভগ্নাংশগুলো হবে দুই বাই ষোলো, তিন বাই চব্বিশ এবং চার বাই বত্রিশ। তিন নম্বর রয়েছে নিচের ভগ্নাংশের জোড়া সমতুল বা সমতুল নয় তা পরীক্ষা করি। সমতুল বা সমতুল নয় নির্ণয় করে এবং টিক চিহ্ন দিই। এবার আমরা আবার সমতুল বা সমতুল নয় সেটি নির্ণয় করবো এবং টিক চিহ্ন দিব। এখানে রয়েছে এক তৃতীয়াংশ এবং চার নবমাংশ, আমরা এখানে যোগ গুণ করে ফেলবো একভাবে আর আড়ি গুণ। এক ইন্টু নয় সমান সমান নয়, তিন ইন্টু চার সমান সমান বারো, অর্থাৎ এটি সমতুল নয়, আমরা সমতুল নয়তে টিক চিহ্ন দিব। এরপর আবার আমরা আবার আর আড়ি গুণ করব, তিন ইন্টু পনেরো এবং পাঁচ ইন্টু পনেরো, পাঁচ ইন্টু নয় আমরা গুণ করে লিখব তিন পনেরো পঁয়তাল্লিশ এবং পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ এটি সমতুল, আমরা সমতুলে টিক চিহ্ন দিব। এরপর চার নম্বর প্রশ্ন রয়েছে আমাদের জন্য, কোনটি বড় এবং কোনটি ছোট প্রতীক ব্যবহার করে নিচের ভগ্নাংশের জোড়া তুলনা করি। যদি হর একই হয় আমরা শুধু লব তুলনা করি, আমরা সংখ্যার তুলনা মতো তুলনা করতে পারি। এবার আমরা এখানে তুলনা করব। প্রথমে এক নম্বরে রয়েছে এক বাই চার এবং তিন বাই চার, এর মধ্যে তিন বাই চার বড়, এই জন্য আমরা বড় চিহ্ন এভাবে দিব। দুই নম্বরে রয়েছে দুই বাই পাঁচ এবং এক বাই পাঁচ, এটির মধ্যে এটি বড়, আমরা এদিকে বড় চিহ্ন দিব। তিন নম্বর রয়েছে পাঁচ বাই সাত এবং চার বাই সাত, পাঁচ বাই সাত বড়, এই জন্য আমরা এদিকে বড় চিহ্ন দিব। চার নম্বরে রয়েছে আট বাই নয় এবং এক, এক বড়, এই জন্য আমরা একের দিকে বড় চিহ্ন দিব।